আজকে দুপুরের জন্য খুবই সাদামাটা রান্না করছি। এইখানে আমি প্রথমে পাতলা ডাল রান্না করে নিয়েছি টমেটো দিয়ে। এরকম পাতলা ডাল কিন্তু টমেটো দিয়ে অনেক ভালোই লাগে। আর এরকম পাতলা ডালের সাথে কিন্তু আলু ভাজি বা আলু ভর্তা হলে সেই হয়। এরকম ডাল হলে বা আলু ভাজি বা আলু ভর্তা হলে এক প্লেট ভাত অনায়াসেই খাওয়া যায়। ডালের সাথে আমি এরকম আলু ভাজি করে নিছি। এই আলু ভাজিটা কিন্তু ভীষণ মজার। মাঝে মধ্যে এরকম আলু ভাজি হলে মন্দ হয় না। এইভাবে আলু ভাজি কিন্তু সবসময়ই করা হয় না। মুচমুচে আলু ভাজি কিন্তু এরকম আলু ছাড়া হয় না। আর বিশেষ করে কিন্তু শীতকালে এরকম আলু ভাজি খাওয়া যায়। তবে আজকে এই আলু ভাজিটা কিন্তু সাদের আব্বুর জন্য করে নিছি। সাদের আব্বুর অনেক পছন্দ এই আলু ভাজিটা। এই তো আমার আলু ভাজিটা কিন্তু হয়ে গেছে। এখানে আমি অনেকগুলো আলু দিয়ে দিছি, এখানে কিন্তু অল্প পরিমাণে আলু ভাজি হয়েছে। যাই হোক, কোনো ব্যাপার না, প্রত্যেকদিন তো আর এরকমভাবে খাওয়া হয় না। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকালে একটু ঘুরতে বের হয়েছি। এখানকার পরিবেশটা একদম গ্রামীণ। বাসাতে প্রায় মাস হয়ে গেছে আসছি, কোনো জায়গায় যাওয়া হয় না। ভাবলাম যে আজকে একটু ঘুরে আসি। এই পরিবেশটা কিন্তু শহরে 10 থেকে 8 কিলো দূরে। যাই হোক, এরকম পরিবেশ কিন্তু সবারই অনেক ভালো লাগে। সাদকে এদিকে নিয়ে আসছি গরু ছাগল দেখাতে, আর সাদ কিন্তু গরু ছাগলের জন্য অনেক পাগল। আজকের আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল। আর এই তো এইখানে বাপ ছেলে কিন্তু সুন্দর করে হেঁটে যাচ্ছে। অনেকটা পথ আসার পরে দেখি এইদিকে সবজি চাষ করে রাখছে। সবজি ক্ষেতটা দেখে কিন্তু অনেক ভালোই লাগলো। আর আশেপাশে তেমন কোনো সবজি চাষ করে নাই। আর এখানে একটা লাউ গাছ দেখে আমি ভাবতেছিলাম যে এখানে কি লাউ শাক বিক্রি করবে কিনা। এখানে কোনো লোক ছিল না, তাই আর জিজ্ঞাসা করা হইল না। যাই হোক, এইদিকে কিন্তু সরিষা ফুলগুলো অনেক সুন্দর লাগছিল। যাই হোক, এখানকার পরিবেশটা মোটামুটি ভালোই ছিল। এখানে তো একটা আলু ক্ষেতও ছিল। সাদ অল্প কিছুক্ষণ হেঁটে আর বলতেছে আর হাঁটতে পারবে না। তারপর কিন্তু সাদ তার বাবার কাঁধে উঠে গেল। সামনেই কিন্তু আমাদের বাসা তো অনেকটা দূর। আমরা কিন্তু বাসা থেকে একটা রাস্তা ধরে অনেকটা দূর চলে আসছি। এখানে একটা বড়ই গাছ দেখে আমরা থেমে গেছি। এখানে কিন্তু অনেক বড়ই ধরছে। বাসার মধ্যে যাওয়ার জন্য আমরা আর রাস্তা দিয়ে যাই নাই, ক্ষেতের মধ্য দিয়ে চলে যাচ্ছি, যেহেতু এখান দিয়ে শর্ট রাস্তা। সন্ধ্যার সময় এসে এইখানে পেঁয়াজু বানিয়ে নিচ্ছি। পেঁয়াজুর মধ্যে কিন্তু আমি এইখানে আজকে বাঁধাকপি দিয়ে বানাচ্ছি। এরকম ঠান্ডার মধ্যে কিন্তু ভাজাপুরি খেতে ভালোই লাগে। আমি খুব বেশি বানাইনি, অল্প পরিমাণে কিন্তু বানিয়ে নিছি। যেহেতু দুপুরে কিছু ডালও ছিল, তো ভাবলাম যে এই পেঁয়াজু দিয়ে খাইলে কিন্তু অনেক মজাই হবে। আজকের পেঁয়াজুগুলো কিন্তু অনেক সফট হয়েছিল ভিতরে। এরকম গরম গরম পেঁয়াজু খাইতে কিন্তু অনেক ভালোই লাগে। আর এগুলো দিয়ে মুড়ি বা চানাচুর মাখালে অনেক ভালোই লাগতো। এগুলা খেতে যেমন স্বাদ তেমনই কিন্তু অনেক কষ্টও আছে। বিশেষ করে শীতকালে ওয়াজ মাহফিলে কিন্তু এরকম পেঁয়াজু পাওয়া যায়। আর এখন তো ওয়াজ মাহফিল লাগে না, রাস্তার মোড়ে মোড়ে কিন্তু বিক্রি করা হয়। আর আমাদের বাড়ির পাশে কিন্তু প্রত্যেকটা দোকানের মধ্যে এরকম বিক্রি করা হয়। এইখানে আমি দুই খোলা পেঁয়াজু বানিয়ে নিছি। অর্ধেকগুলো আমি এমনিতেই খেয়ে নিছি, আর অর্ধেকগুলো কিন্তু ডাল দিয়ে খাওয়া হবে। আর এই তো এখানে কিন্তু আমার হয়েও গেল। পেঁয়াজুগুলো অনেক সফট হয়েছিল। অনেক দিন পরে কিন্তু এগুলো বানিয়ে খাইছি। সন্ধ্যার সময় এরকম নাস্তা খাইতে কিন্তু ভালোই লাগে। পেঁয়াজুগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল।